মাসের মধ্যে এই সংস্কার, নির্বাচন সমস্ত কাজটা সম্পন্ন করা যায় এবং এই লেভেলে না, আমরা বলছিলাম যে এটা ব্যাপক অর্থেই করা যায়। মানে ওনারা তো এখন কেবলমাত্র পলিটিক্যাল পার্টিগুলির সাথে কথা বলতেছে, আমরা তো চাইছিলাম যে এটা পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবে, নন পার্টি পিপলদের সাথে কথা বলবে, নন পার্টি অর্গানাইজেশনগুলির সাথে কথা বলবে, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কথা বলবে, অন্যান্য জাতিগোষ্ঠীর সাথে কথা বলবে, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে কথা বলবে, ঢাকার বাইরে কথা বলবে, ঢাকার বাইরের মানুষের সাথে বসবে, এবং এটা পুরোটা সম্ভব।
হুম হুম রাইট,
এটা এটার জন্য তো আসলে এটা কেন হইল না, এটা তো কোনো ব্যাখ্যা তারা আমাদের দেয় না। এবং আমরা তো এই এগারো তারিখে আমরা আবার এটাকে ডিসক্লোজ করব যে গত বছরের এগারো তারিখে আমরা কি দিছিলাম।
ওকে। হাসান কায়েম ভাই, আমরা যেহেতু অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে, আপনি চট করে এই প্রসঙ্গে একটু কথা বলবেন কিনা? আমাদের একজন দর্শক অনিক ঘোষ, উনি বলছেন যে ভাই আপনারা অনেকগুলি নিয়ে বিষয় নিয়ে কথা বলেন, প্রতিবাদ করেন, কিন্তু রংপুরের হিন্দু পরিবার, আমাকে বলছেন যে রংপুরের হিন্দু পরিবারগুলির উপরে হামলার বিষয়ে আপনি কিছু বললেন না। অ্যাডভোকেট হাসান কায়েম, আপনার কাছে এই বিষয়ে একটু শুনতে চাই। আপনার কাছে একটু জোড়া লাগাই দিতে চাই যে আপনি যদি একটু দুই মিনিটে এইটাও একটু বলেন যে আপনার আপনি বিশেষ করে আমি আপনাকেই বলতেছি, মানে আমি এটা প্লুরালেও বলতেছি না, যে দীর্ঘদিন রাষ্ট্র সংস্কার, রাজনৈতিক সংস্কার, দলে গণতন্ত্র চর্চার দাবিতে যায় যিনি অনেকদিন ধরে সোচ্চার ছিলেন, বিশেষ করে বড় দলগুলোর পরিবারতন্ত্র, দীর্ঘ সময় ধরে আজীবন একজন দুজনের মধ্যে নেতৃত্ব থাকা, নেতৃত্ব সীমাবদ্ধ থাকা, এগুলি নিয়ে আপনারা যখন কথা বলছেন তখন ধর্মভিত্তিক দলগুলোর ক্ষেত্রে আপনারা সেভাবে তাকান না, এইটা কি আপনাদের একটা, বা সেভাবে সমালোচনা করেন না, এইটা কি আপনাদের একটা পপুলিস্ট মুভ কিনা?
জি জি
হাসান কায়েম ভাই, এটা যদি একটু বলেন, রংপুরের ব্যাপারটাও যদি একটু বলেন, আপনি এটা পরেও আবার বলতে পারেন, আমরা সামাপাত থেকেও একটু কথা শুনে আসতে পারি, বা আপনি একটু শুরুও করতে পারেন।
আপনার ইচ্ছা, আমি তাহলে ধরেন আমি আমি ওই যে প্রথমত হিন্দু, রংপুরের হিন্দুদের ব্যাপারটা আমি বলি।
জি, এইটা একটু বলে দেন। জি জি
আর রংপুরের হিন্দুদের ব্যাপারে আমরা একেবারেই ধরেন আমাদের বিবৃতিটা একটু দেরিতে গেছে। মানে আমি আপনাকে বলি যে আমি আপনার এখানেও আজকেও অ্যাটেন্ড করতে চাই নাই, আমার হচ্ছে জ্বর।
হুম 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 হুম
এখন এটা আমার ব্যক্তিগত ব্যাপার বলতেছেন তো এই জন্য বলতেছি, দলের জায়গাটা এইভাবে ব্যাখ্যা করা যাবে না।
হুম
তো আমার নিজের অসুস্থতা এবং ইয়ের কারণে কিছু পরিমাণে আমাদের দলীয় কার্যক্রমেও ধরেন একরকমের সংকট হয়।
হুম
মানে আমাদের দুইজনকে একদম ধরেন কমিশনে বসে থাকতে হয় সারাদিন।
হুম হুম
আমি মোটামুটি মাঠের কাজ এবং এগুলি দেখতাম সে জায়গাটার মধ্যে আমি গত তিন চার দিন একদম আজকেই প্রথম আমি আপনার সাথে কথা বলতেছি এবং বের হচ্ছি, তার মানে আমার জ্বর কাশি এরকম জায়গাটা ছিল।
হুম হুম ওকে।
কিন্তু আমরা আজকে আপনি দেখবেন যে আমি নিজে এটার ব্যাপারে বলছি, আমাদের দল থেকে বিবৃতি গেছে এবং এইসব ব্যাপারে আমাদের কোনো ধরনের হেজিটেশনের কোনো জায়গা নাই। বাংলাদেশে ধরেন আমরা এই হিন্দু কিংবা আসলে দলিত এদের সাথে যে সংবিধান সংস্কার নিয়েও কোনো কথা হয় নাই, এটা নিয়ে আমরা আলাদা আলাদা অনেকগুলো আলোচনা করছি। সো এইটা হচ্ছে আমাদের একান্ত ধরেন অদক্ষ মানে অযোগ্যতা বলতে পারেন, কিন্তু আমাদের ইন্টেনশনের কোনো জায়গা থেকে এটা করি নাই। এটা হচ্ছে এক।
আচ্ছা, তাহলে বাকিটা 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 মানে ধর্মভিত্তিক দলগুলো বা বামপন্থী দলগুলো সম্পর্কে আপনাদের দৃষ্টিভঙ্গি আমি ফিরে এসে আবার শুনি আপনার দৃষ্টিভঙ্গি।
তো আর ধর্ম জি, আচ্ছা, জি।
জনাব শামা ওবায়েদ, আপনাদের মহাসচিব সম্প্রতি বলেছেন যে আগে ঘুষ দিতে হতো এক লাখ টাকা, এখন দিতে হয় পাঁচ লাখ, কিন্তু দেশ জুড়ে ঘুষ বাণিজ্য, তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি এর বেশিরভাগই নিয়ন্ত্রণ করছেন বিএনপি পন্থীরা। কেউ কেউ বলে থাকেন মানে কিছু করছে বিএনপি, কিছু করছে এনসিপি, অল্প কিছু করছে জামাত, আমাদের কাছে মানুষজন এরকম বলে। তাই সুশাসন নিয়ে অন্তর্বর্তীকরণের সমালোচনা বিএনপির দিক থেকে আমি বলতে চাই, এটা বিএনপির দিক থেকে কতটা মানানসই? আরও একটা জিনিস আমি এখন ইদানিং খুব দেখতে পাচ্ছি, প্রশাসনে যারা আছেন, পুলিশের প্রশাসকদের মানে অ্যাডমিন ক্যাডারের, তাদের অনেকেই এই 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 একটা কথা বলতে চাচ্ছেন যে তারা আসলে বিএনপির সাথে ঘনিষ্ঠ বা তরুণ বয়সে ছাত্রদল করেছেন। যেভাবে তারা বলতেন আওয়ামী লীগ আমলে, শেখ হাসিনা সরকার আমলে যে আমি শেখ হাসিনা সরকারের খুব ঘনিষ্ঠ বা শেখ হাসিনার দলের খুব ঘনিষ্ঠ বা ছাত্রলীগ করেছি, সে একইভাবে তারা এখনই বলতে শুরু করেছেন। এই ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখবেন? মানে সরকারের নিয়ন্ত্রণে তো আর থাকা সম্ভব না, কারণ বিএনপি অলমোস্ট সবকিছুর নিয়ন্ত্রণে চলে গেছে। শামাপা, আপনি যদি একটু বলতেন।
একে এই কথার কোনোই বেসিস নাই একেবারেই। মানে এটার মধ্যে মানে প্রথম কথা হচ্ছে যে বিএনপি এখন রাষ্ট্রের দায়িত্ব সরকারে নাই। বিএনপি চাঁদাবাজ, বিএনপি বড় দল, বিএনপি কে নাম, বিএনপির নাম ভাঙানো সহজ। বিএনপি যদি দুই চারজন চাঁদাবাজি কোথাও করেও থাকে সেটার ব্যবস্থা বিএনপি নিয়েছে, নিচ্ছে। এবং আহ আপনার আহ যেভাবে আপনার এই সরকার, আহ যেই আপনারা এতক্ষণ আলাপ করছিলেন না যে এই সরকার দুর্বল, এই সরকার সবল, তো এই সরকারের দুর্বলতা হচ্ছে যে এই সরকার প্রথমে প্রফেসর ইউনূস এসেছেন ক্ষমতায়, উনি বলেছেন যে উনি ছাত্রদের ডাকে সাড়া দিয়ে এসেছেন বা ছাত্ররা ওনাকে বসিয়েছে। তো এনসিপি যদি আমরা আমরা ধরেই নিই একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে যে এনসিপি এই সরকারের একটা এক্সটেনশন, আর এনসিপি এবং সমন্বয়ক শব্দটা আবার না এক কোন দিন আমরা দেখবো যে সমন্বয়ক শব্দটা একটা গালিতে পরিণত হয়েছে বাংলাদেশে, বাংলা শব্দটা।
হুম হুম
কারণ সমন্বয়ক নামে যে পরিমাণে চাঁদাবাজি হচ্ছে আহ এবং যেই পরিমাণে বিভিন্ন জায়গায় টাকা নেওয়া হচ্ছে, এবং আমি ব্যক্তিগতভাবে অনেক ইনসিডেন্ট জানি যেটা আমি এখানে বলতে পারবো না আপনার শোতে, যে আপনার সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় ইভেন আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে, যারা সবাই তো পালায় নাই, অনেকে তো এখনো আছে দেশে, নেওয়া হচ্ছে।
হুম হুম
তো এখন কথা হচ্ছে যে বিএনপি কে বিএনপির নামটা ব্যবহার করা সহজ, এই জন্য মানুষ বিএনপির নামটা ব্যবহার করছে। এবং জামাতের আহ জামাত করে বা জামাতের ব্যাকগ্রাউন্ড আছে এরকম বহু লোক অ্যাডমিন ক্যাডারে এখন এখন আছে।
হুম
আপনার এনসিপির যত এবং সমন্বয়করা যত বেশি সচিবালয়ে ঘোরাফেরা করে, তার আধা পার্সেন্টও বিএনপি লোকজন যায় না।
না, সমন্বয়কদের তো না আপা, এটা কারণ হচ্ছে যে সমন্বয়কদের তো ঘোরাফেরা করতে হয়, বিএনপির লোকেরা তো টেলিফোন উঠায় কইলি সমস্যার সমাধান হয়ে যায়।
এখন প্রথম কথা হচ্ছে না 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 প্রথম কথা না, নো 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 না না আপনি আমি আপনি বুঝতে পারছেন আমি কি বলছি।
হুম।
তারা it's it's easy for them, তাদের অ্যাক্সেসটা অনেক বেশি। তারা মনে করে, বরঞ্চ এনসিপি ওয়ালারা মনে করে তারা যেখানে প্রোগ্রাম করতে যায় সেখানে আমি দেখলাম টাঙ্গাইলে না কোথায় যাবে এনসিপি তাদের পদযাত্রা করতে না এক হাজারের বেশি পুলিশ ওখানে দিছে। তো এখন ব্যাপার হচ্ছে যে ওখানে তারা তারা তো প্রোটোকল পাচ্ছে, তারা আর্মি প্রোটোকল পাচ্ছে, তারা পুলিশ প্রোটোকল পাচ্ছে, তারা র্যাবের প্রোটোকল পাচ্ছে, তারা প্রশাসনের প্রোটোকল পাচ্ছে, তারা সরকার তো তাদের সাথে তাদের একটা তাদেরকে সব রকম সহযোগিতা করছে। তো আপনারা কিভাবে বলেন যে বিএনপি চাঁদাবাজি করছে?
না, আচ্ছা, আমি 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 দুইটা জায়গায় বলি আমি দুইটা জায়গায় বলি।
বিএনপি যদি চাঁদাবাজি করেও থাকে তাহলে তো সেটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। এনসিপি থেকে কি ব্যবস্থা নেওয়া?
প্রথম কথা হচ্ছে এনসিপি বিএনপি আর্মির প্রোটোকল পাচ্ছে কিনা এটা আমি জানি না। এনসিপি যখন বিপদে পড়েছিল তাকে আর্মি মানে তাকে আর্মি সহযোগিতা করতে এসছে।
না, প্রোটোকল পাচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ আর্মি উদ্ধার করেছে, সহযোগিতা করেছে।
আর বিএনপির আর বিএনপির চাঁদাবাজির কথা যদি আমি বলি, আমি আসলে প্রায়ই আমি শুনি, কিন্তু ভিডিওতে দেখি, অডিওতে শুনি, যেগুলি মানে বিএনপি ছাত্রদল যুবদল চাঁদাবাজি তদবির টেন্ডারবাজি করছে, সতেরো বছর ধরে না খেয়ে থাকার হুমকি দিচ্ছে। আপনিও যদি আপা, আমি জানি যে আপনি কিন্তু আপনার নির্বাচনী এলাকায় আপনি সবসময় যান, আপনি গেলে নিশ্চয়ই আপনিও শুনেন, আমাকে বললেন না, কিন্তু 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 ঘটনা তো বিএনপির একজন, মানে এটা তো আপনার চেয়ে বেশি আসলে কে জানে?
না
আমি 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 আমি
না না আমি বলি আমি আমি বলি আপনাকে, যা যেসব ভিডিও অডিও গুলো আমরা দেখি, একটা এটা আপনারা বিশ্বাস করবেন না শুনলে, যখন একটা পেপারে একটা নিউজ আসে বা একটা ভিডিও ভাইরাল হয় তখন কিন্তু এটা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করার আগে দল ব্যবস্থা নেয়, এবং অনেক সময় কিন্তু পরে ইনভেস্টিগেট করে দেখা যায় যে ব্যাপারটা হয়তো ওরকম না বা ওরকম ভাবে আমাদের লোকজন ইনভলভ ছিল না, বাট ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে।
হুম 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 হুম
আমি অস্বীকার করছি না যে চাঁদাবাজি একেবারে হচ্ছে না বিএনপির পক্ষ থেকে, যেখানে হচ্ছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আমার পয়েন্ট। আরেকটা হচ্ছে যে আপনারা এই যে সব দল মিলে, এই ইসলামিক দল, জামাত, এনসিপি, এখন আওয়ামী লীগ এখন বেশি কথা কয় না, আওয়ামী লীগ তলে তলে আছে, কিন্তু যারা এখন মানে দৃশ্যমান বাংলাদেশের পলিটিক্সে, সবাই এখন বিএনপি কে দোষারোপ করে বিএনপি কে চাঁদাবাজ বানানো, বিএনপি কে চোর বানানো, বিএনপি কে ডাকাত বানানো সহজ তাদের জন্য।
হুম হুম হুম
তাদের এটা তাদের পলিটিক্সে যায়, তাদের পলিটিক্স যেই পলিটিক্স এখন চলতেছে বাংলাদেশে এটা যায়, এজন্য তারা করছে। There is no other reason.
না না, কিন্তু কিন্তু শামাপা, মানে আপনার কথার সাথে আমি মিল পাইতেছি গত সরকারের লোকজনের কথাবার্তায়, কারণ গত সরকারের লোকজন কইতো যে তোরা যে যাই করো সবাই খালি আওয়ামী লীগের খারাপ বলে, ব্যাপারটা কি আসলে তাই কিনা?
ভাই আমি কি সরকারে আছি?
না, ব্যাপারটা বিএনপি এখন ডিফেক্টো, বিএনপি এখন ডিফেক্টো গভর্নমেন্ট।
আমরা কি সরকারে আছি? তাহলে না না
আমি তো এই এই টেলিভিশনের শো শেষ করে আপনার কাছে তদবির করব, তিনটা তদবির আমার কাছে এই যে এখন আসতেছে।
না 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 প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে দেখেন, আমাদের প্রশাসন আমাদের না, সরকারও আমাদের না।
হুম
সরকার বরঞ্চ সরকারের বিরুদ্ধে আমাদের অনেক কমপ্লেন আছে যে সরকার এই যে এখন যে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে যে মব, হ্যাঁ এই মব অ্যাটাক ঠেকাতে ব্যর্থ হচ্ছে, বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুবই খারাপ অবস্থা।
Not true.
আবার পুলিশ যে পরিমাণ স্ট্রেংথ নিয়ে পুলিশের মাঠে থাকা উচিত, সে পুলিশ একেবারে মাঠে থাকতে থাকছে না বা থাকতে পারছে না।
আমি আমি আপনাকে আমি আপনাকে একটু বলি, আপনাদের সরকার মানে আপনারা এখনো সরকারে না, এটা আমি কেমনে বুঝবো?
হ্যাঁ,
সরকার প্রধান অকারণে লন্ডনে গিয়ে আপনাকে দলের প্রধানের সাথে দেখা করে আসেন, কিছু কারণ ছিল না তারেক সাহেবের সাথে দেখা করা দেখা করা ছাড়া।
সরকার প্রধান দেখুন, ডক্টর ইউনূস তো সব দলের প্রধানের সাথে দেখা করছে, শুধুমাত্র না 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 সব এখন বাংলাদেশ, উনি তো বিয়ে উনি তো লন্ডনে ওনার নিজের কাজে গিয়েছিল, রাইট?
গিয়া এরকম লন্ডনে গিয়া লন্ডনে গিয়া না,
এখন লন্ডনে কাজে গিয়ে যদি জনাব তারেক রহমানের সাথে যেই দলটি চারবারের সরকারের দায়িত্বে ছিল,
এবং জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে এপ্রিলে নির্বাচন দিবে, ওই দলের প্রধানের সাথে দেখা করে আইসা বলছে আচ্ছা ফেব্রুয়ারিতেও হইতে পারে, আরেকবার দেখা করলে বলবে ডিসেম্বরে হবে।
সেই দলের না না তো সেটা আমরা তো ডিসেম্বরে সবসময় চেয়ে আসছি। আমার কথাটা শুনেন আপনি তো না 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 তো এখন জামাত না না এখন আপনি বলেন যে জামাত তো ফেব্রুয়ারিতে চাইছিল, জামাত তো ফেব্রুয়ারিতে প্রথমে চাইছিল, তো এখন ফেব্রুয়ারিতে তো হচ্ছে, তো এখন এখানে তো জামাতের জামাতের চাওয়াটা বেশি মিলতেছে না এখানে।
আপনাদের চাওয়াই তো আপনাদের চাওয়াই তো চাওয়া আপনাদের চাওয়াই তো চাওয়া। হুম আচ্ছা,
আমার আমরা তো ডিসেম্বরের আগে চাইছিলাম, আমরা তো চাইনি, আমরা তো ফেব্রুয়ারিতে, আমরা তো চাইছিলাম ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক, কারণ সংস্কার সংস্কার টংস্কার কিছুই তো করতে পারতেছে না সরকার, সবকিছুতে ব্যর্থ হচ্ছে।
আপনার আপনার সেটা সেটা আপনাদের জন্য সেটা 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 আপনাদের জন্য করতে পারতেছে না।
তা নির্বাচন একটা দিয়ে
আপনারা ছয় মাস ধরে প্রধানমন্ত্রী দশ বছর থাকবে না পাঁচ বছর থাকবে সেটা নিয়ে কথা, সেটা তো সেটা তো আপনাদের জন্য।
বিএনপি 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 না বিএনপি যেই ধৈর্যের সাথে ধৈর্যের সাথে এই সংস্কার গুলা নিয়ে কাজ করতেছে, এবং বিএনপি তো হাসিনার আমল যখন আমাদের আমাদেরকে আমরা বাসায় থাকতে পারি না, পালায় বেড়াতেছি, তখন থেকে আমরা সংস্কার নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ, রাইট।
এখন হাসিনা যাওয়ার পরে সবাই উঠে পড়ে নামছে সংস্কার নিয়ে।
এখন এখন যখন পাওয়ারের কাছাকাছি আসছেন তখন সংস্কার থেকে একটু দূরে চলে যাচ্ছেন।
হ্যাঁ, এখন সবাই সংস্কার, না না no, not at all, not at all, we are the one who wants this reforms, but আমরা তো দিনের পর দিন কাজ করে যাচ্ছি রিফর্ম নিয়ে, কিন্তু কিন্তু একটা জায়গায় তো আসতে হবে, একটা জায়গায় তো আসতে হবে আমাদের সবার।
আচ্ছা ঠিক আছে, আমি আমি একটু ওকে ওকে একটা জায়গায় আসতে হবে, রাইট। আমি আমি আবার আপনার কাছে আসবো, তার আমি একটু জনাব হাসনাত কাইয়ুমের কাছে আসি। তবে দর্শকদের কাছে আমি একটা প্রশ্ন করেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া অন্য সব কমিটি স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজির অভিযোগ কমবে বলে মনে করেন কিনা? শতকরা একষট্টি ভাগ মনে করেন যে হ্যাঁ কমবে, শতকরা উনচল্লিশ ভাগ মনে করেন না যে কমবে না। এইটা অবশ্য আমি বুঝতেই পারি নাই যে কেন্দ্রীয় কমিটি ছাড়া অন্য সব কমিটি কেন স্থগিত করা হলো, কারণ যিনি অভিযুক্ত তার সাথে তো আসলে কেন্দ্রীয় কমিটির সংস্রবে আমি আসলে দেখতে পেয়েছিলাম, অন্য কমিটিগুলি কি করলো এটা আমি ঠিক বুঝলাম না। যাই যাই হোক, জনাব হাসনাত কাইয়ুমের কাছে আসি। জনাব হাসনাত কাইয়ুম, আপনার কাছে আমার প্রশ্ন ছিল শামাপার কাছে যাওয়ার আগে যে আপনারা কিন্তু আসলে একটা পপুলিস্ট জায়গা থেকে এইটা করেন কি না যে যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল তাদেরকে আপনারা খুব বেশি প্রশ্নের সম্মুখীন করেন না, অনেক সময় বামপন্থী রাজনৈতিক দলকেও আপনারা একরকম ছাড় দেন। আপনাদের মূল আক্রমণের জায়গা থাকে হচ্ছে বিএনপি, আগে আওয়ামী লীগ ছিল, এখন মূল আক্রমণের জায়গা হচ্ছে বিএনপি। কারণ আপনি বিএনপির অনেক সমালোচনা করেন, আপনি চাইলে দুই একটা আমি আপনাকে পড়েও শোনাইতে পারি। আপনার লম্বা সাক্ষাৎকার আমি পড়তেছিলাম, আপনি যদি একটু বলতেন।
না, এটা ঠিক আছে। আপনার এই আপনি যদি এটাকে ধরেন যে আমাদের সম্পর্কে এক ধরনের একটা আপনার অবজারভেশন, প্রথমত আমি বলতে পারি যে এটা অনেকাংশে সঠিক।
হুম
আমি এটার কারণ বলতে পারি আপনাকে যে কেন আমরা এরকম।
হুম
ধর্মভিত্তিক দল বলতে আহ, এখানকার যেগুলি আসলে ইসলামী দল হিসেবে কাজ করে তাদের মধ্যে দুইটা দলের বাইরে আমাদের আসলে খুব বেশি আমাদের এগুলি নিয়ে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তাদের রাজনীতি, এটা আমরা মনে করি না। একটা হচ্ছে জামাত ইসলামী, তাকে আমরা যদিও ধর্মভিত্তিক দল এই কারণে সমালোচনা করি, বিষয়টা এরকম না।
হুম
জামাত ইসলামীকে আমরা সমালোচনা করি তার আসলে গণহত্যার জায়গা থেকে, তার আসলে সবসময় এস্টাবলিশ প্রো এস্টাবলিশমেন্টের অবস্থান থেকে গণবিরোধী ভূমিকার কারণে, এবং ক্ষেত্র বিশেষে মানে একটা জায়গা থেকে যে আসলে তারা একাত্তরের গণহত্যার সময় এমনকি এখানে ধর্মকে তারা ব্যবহার করে এখানে ধর্মভিত্তিক রাজনীতির একটা ধর্মভিত্তিক রাজনীতি এবং ধর্ম বিরোধী রাজনীতির এরকম একটা বাইনারি তৈরি করার ক্ষেত্রে তারা ইসলামটাকে ব্যবহার করার কারণে এখানকার মানুষ একটা বড় রকমের সংকটে অনেকদিন পর্যন্ত ভুগছে, সেই কারণে। আর এর বাইরে আমরা আসলে হেফাজতে ইসলাম একটা রাজনৈতিক অবস্থানের সাথে আমাদের বিরোধ আছে, সেইটা আমরা বিরোধ করার চাইতে পজিটিভলি আপনি দেখবেন যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক দলগুলির সাথে আমরা বিরোধ করি না, আমরা আমাদের পজিটিভ কথাটা বলতে থাকি যে আমাদের এইরকম লাগবে, আমাদের এইটা চাই, আমরা এই জিনিসগুলিকে বদলায় এরকম করতে চাই। এবং এটার জন্য কোনো দলকে, কোনো ব্যক্তিকে, কোনো নেতাকে আমরা পারতপক্ষে সমালোচনার মধ্যে নিয়ে আসতে চাই এরকম না। বিএনপির পক্ষে, বিএনপির সাথে আমাদের যে সমালোচনার যে জায়গাটা দাঁড়াইছে সেটা অন্য, সেটা হচ্ছে শামা যেটা এতক্ষণ ধরে বলতেছিলেন যে না, বিএনপির সাথে আমরা একত্রিশ দফার একটা ভিত্তিতে একটা যুগপৎ আন্দোলনে আমরা যুক্ত হয়েছিলাম।
হুম হুম
তো যুগপৎ আন্দোলনে যখন আমরা গেছিলাম সেটার একটা এই একত্রিশ দফা যখন আসলে আমরা ড্রাফট করি, ওই ড্রাফট কমিটিতেও আমি একটা একজন ছোট সদস্য হিসেবে ছিলাম।
হুম
তো সেই সময়ে তাদের যে অবস্থান ছিল মানে সংস্কারের প্রশ্নে, সেটা নিয়েও তখনও আমার সমালোচনা আছে।
হুম।
আমরা সমালোচনার সময় তোই কিংবা তাদের সাথে পার্থক্য সময় তো যুগপৎ আন্দোলনটা করছিলাম, কারণ তখন আমরা আসলে অনেকের ভাষায় ফেসিজম, আমরা বলতাম যে একটা মাফিয়া তন্ত্রের আহ থেকে মুক্ত হওয়ার জন্য সকলের মধ্যে আসলে যাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা আছে তাদের মধ্যে একটা ঐক্যবদ্ধ অবস্থান বজায় রাখার জন্য।